আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক্সের উপর অঙ্কগুলো দেখাবো সেটা অনুপাত এবং সমানুপাতের উপর। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট যে কোনো চাকরির পরীক্ষা, বিশেষ করে বিসিএস, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, এই ধরনের পরীক্ষাগুলোতে থাকবেই। এবং কিছু কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আছে যেগুলো আমরা অতি শর্টকাট নিয়মে কিভাবে দেখানো যায় এবং বিস্তারিত দুই উপায় আমরা দেখাবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আলমগীর হোসেন। চলুন আমরা প্রথম অঙ্ক দেখি। আমাদের প্রথম অঙ্কটা আছে A is to B equal 4:7 এবং B is to C equal 5:6 হলে A is to B is to C equal কত? তাহলে আমরা একটু লিখে নিই এখানে A is to B equal 4:7 and B is to C equal 5:6। Okay, এখন এই ধরনের অনুপাতগুলোতে আমরা একটা বিষয় খেয়াল করব যে সেম এখানে বি আছে এবং এখানেও বি আছে, অর্থাৎ বি এর অনুপাত সব জায়গাতে সেম হবে, কিন্তু আমাদের অনুপাতের ভিতরে আছে 4:7, এখানে 7 আছে বি এর জন্য আর এখানে আছে 5। তার মানে এই কোনাকুনি দুইটা সংখ্যা আমরা জাস্ট একই বানানোর চেষ্টা করব। তো একই কিভাবে বানায়, জাস্ট আমরা প্রথম অনুপাতকে আমরা 5 দ্বারা গুণ করব এবং যে সেকেন্ড যে অনুপাত আছে সেটাকে আমরা 7 দ্বারা গুণ করব, অর্থাৎ এই কোনাকুনি সংখ্যা দ্বারা আমরা ইন্টারচেঞ্জ করে গুণ করব। এখন এখানে গুণ করে দেই, তাহলে 20:35, এইখানে হবে 35:42। এখন দেখা গেল যে A is to B, B is to C, তার মানে বি বি এর সাথে সেম অনুপাত মিলে গেল। তাহলে আমরা এখানে লিখতে পারি A is to B is to C equal 20:35:42। মানে এই অনুপাতটা আমাদের খ মেবি গ নাম্বারে আছে, তাহলে গ অ্যান্সার।